যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে এবছর ৩৪ জন বাঙালি প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে ক্ষমতাসীন কনজারভেটিভ থেকে দুইজন, স্কটিশ ন্যাশনাল পার্টি থেকে একজন, লিবডেম থেকে একজন এবং আটজন লেবার পার্টি থেকে নির্বাচন করছেন। অন্য আটজন স্বতন্ত্র নির্বাচন করছেন। বাকি পাঁচজন নির্বাচন করছেন Workers Party of Britain, Reform UK এবং গ্রিন পার্টি থেকে। তবে মূলধারার রাজনীতিতে বাঙালিদের সম্পৃক্ততা তুলনামূলকভাবে খুবই কম। প্রায় ১০ লাখ বাংলাদেশি ব্রিটেনে অবস্থান করছেন, সেই অনুপাতে মূলধারায় বাঙালিদের অংশগ্রহণ খুবই অপ্রতুল। লেবার পার্টি থেকে মনোনয়ন পেয়েছেন নুরুল হক আলী, রুমি চৌধুরী, রুফিয়া আশরাফ, নাজমুল হুসাইন, রুশনারা আলী, আফসানা বেগম, ডক্টর রূপা হক এবং টিউলিপ রিজওয়ানা সিদ্দিক। লিবডেম থেকে মনোনয়ন পেয়েছেন রাবিনা খান। তিনি রুশনারা আলীকে বেশ চ্যালেঞ্জে ফেলেছেন। একই আসন থেকে গাজা ইস্যুকে সামনে নিয়ে স্বতন্ত্র নির্বাচন করছেন আজমল মাসরুর, ব্যারিস্টার শামুদ্দিন ও মোহাম্মদ সুমন আহমেদ। অন্যদিকে পপলার লাইম হাউসে বর্তমান লেবার এমপি আফসানা বেগমকে স্বতন্ত্র হিসাবে চ্যালেঞ্জ দিয়েছেন এহতাশামুল হক। বর্তমান লেবার লিডার স্যার কিয়ার স্টারমারকে চ্যালেঞ্জ দিয়েছেন ব্রিটিশ বাংলাদেশি ওয়াইস ইসলাম। এখানে গাজা ইস্যু নিয়ে কথা বলে ভোটারদের আস্থা অর্জনের চেষ্টা করছেন ওয়াইস ইসলাম।
আমি একমাত্র বাঙালি প্রার্থী কিয়ার স্টারমারের বিরুদ্ধে, বিপক্ষে ওখানে আমি ইলেকশন করতেছি, নির্বাচন করতেছি। সে জানে আমার সাপোর্টাররা হলেন বাংলাদেশি। তো আমার মনে হয় সে হয়তো এটা ভয় পেয়ে সে বাঙালিদেরকে টার্গেট করতেছে, কারণ আমাদের বাঙালিরা তাকে ভোট দেবে না।
ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি থেকে মনোনয়ন পেয়েছেন আতিক রহমান, সৈয়দ শামীম আহসান। স্কটিশ ন্যাশনাল পার্টি থেকে মনোনয়ন পেয়েছেন নাজ আনিস মিয়া। বাংলাদেশি অধ্যুষিত বো স্ট্র্যাটফোর্ড আসনে ব্যারিস্টার ওমর ফারুক ও হালিমা খাতুন স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। এই দুই ব্রিটিশ বাংলাদেশি গাজা ইস্যু এবং হালিমা লেবার পার্টির বিরুদ্ধে নানা অভিযোগ তুলে ক্যাম্পেইন চালাচ্ছেন। এছাড়া ইলফোর্ড সাউথ থেকে গ্রিন পার্টির মনোনয়ন পেয়েছেন সৈয়দ সিদ্দিকী। একই আসনে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন নূরজাহান বেগম। ওই আসনে জর্জ গ্যালোয়ের ওয়ার্কার্স পার্টি থেকে নির্বাচন করছেন গোলাম টিপু। একই পার্টি থেকে হ্যাকনি সাউথ শোরডিচে মোহাম্মদ শাহেদ হোসেন নির্বাচন করছেন। এছাড়া ওয়ার্কার্স পার্টি থেকে বেডফোর্ডে নির্বাচন করছেন প্রিন্স সাদিক চৌধুরী। এর আগে তিনি লেবার পার্টি থেকে নির্বাচন করেছিলেন ২০১৫ সালে। রক্ষণশীল দল রিফর্ম ইউকে থেকে ইলফোর্ড সাউথ থেকে প্রার্থী হয়েছেন রাজ ফরহাদ। ওল্ডহ্যাম ওয়েস্ট, চ্যাডারটন এবং রয়স্টন থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন রাজা মিয়া। স্ট্র্যাটফোর্ড এবং বো থেকে স্বতন্ত্র প্রার্থী নিজাম আলী। বেক্সহিল এবং বেটল থেকে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন আবুল কালাম আজাদ। ফয়সাল কবির, মোহাম্মদ বিলাল ওয়ার্কার্স পার্টি থেকে, সৈয়দ শামসুদ্দিন গ্রিন পার্টি এবং স্বতন্ত্র থেকে লড়ছেন হাবিব রহমান। যুক্তরাজ্যের হাউস অব কমন্সে সংখ্যালঘু জাতিগত পটভূমি থেকে আনুমানিক ৬৫ জন সংসদ সদস্য রয়েছেন।
এদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক এশিয়ান বংশোদ্ভূত। এই পরিসংখ্যানে লেবার এবং কনজারভেটিভ উভয় দলের এমপিরা অন্তর্ভুক্ত।